আমি এটা উলামায়ে কেরামের জন্য বলছি, ইবনে তাইমিয়ার সাথে আমাদের সমস্যা, আমাদের বলতে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত না, আমি আকীদার ছাত্র, আমার অন্য কোনো কিছু না বুঝলেও আকীদা বুঝে আসে, যতটুকুন বুঝে আসে। আমি আপনাদেরকে বলছি, ইবনে তাইমিয়ার সাথে উলামায়ে আহলে সুন্নাত সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত 1300-1200 বছর ইবনে তাইমিয়ার সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে যেটা মতপার্থক্য, সেটা শরীয়তের কোনো ফুরুই বিষয় না, এক্সট্রা বিষয় না, আনইম্পর্টেন্ট, লেস ইম্পর্টেন্ট, ইনসিগনিফিক্যান্ট বিষয় না, আকীদার মূল বিষয়ে। ইবনে তাইমিয়া আল্লাহ সম্পর্কে শরীরবাদী আকীদায় বিশ্বাসী। কি বাদী? শরীরবাদী। ইবনে তাইমিয়া মনে করে আমি যেমন এখানে বসেছি, আল্লাহ আরশের মধ্যে এভাবে বসে, আল্লাহ আরশের মধ্যে এভাবে বসে। আর ইবনে তাইমিয়াকে আরো ব্যাখ্যা করেছে ওনার পরবর্তী ছাত্র ইবনে জাওজি এবং সৌদি আরবের আমাদের শেখ ইবনে বাস এবং উসাইমিন, ওনারা তো যেতে যেতে হাত পর্যন্ত গেছে, হাত পর্যন্ত। আমার এটাকে বলে শরীরবাদী আকীদা। এটার সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাত উম্মতের মেইন স্ট্রিম, এদের শুরু থেকে আজকের দিন পর্যন্ত সমস্যা রয়েছে, এই সমস্যা থাকবে, কারণ এটা উম্মতের আকীদা না। শরীরবাদী আকীদা মেইনলি এসেছে ইহুদিদের কাছ থেকে। কাদের কাছ থেকে? ইহুদিদের। তারাই আল্লাহর দরবারে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলেছেন, আমরা আল্লাহতে বিশ্বাস করব, আরিনাল্লাহ জাহরাতান, স্পষ্টভাবে আল্লাহকে দেখলে। আমরা আল্লাহকে যদি দুই চোখে স্পষ্টভাবে না দেখি বিশ্বাস করব না। আমি এমনিতে মেইন কথাগুলো আপনারা বুঝবেন না, কিন্তু আমি অনেক ধরনের শ্রোতা, সবকিছু মাথায় রেখে বলতেছি। তাহলে আমাদের সাথে আমরা যখন আমাদের বলছি, তো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান না, কুল কায়নাতের আহলুস সুন্নাহ ওয়াল জামাত, যারা আজকের দিন পর্যন্ত সংখ্যায় 80 ভাগেরও উপরে, তাদের সাথে ইবনে তাইমিয়ার মূল সম্পর্ক। ইবনে তাইমিয়াকে আমরা বলি হাশবি, অর্থাৎ শরীরবাদী আকীদায় বিশ্বাসী। উলামায়ে আহলে সুন্নাত শরীরবাদী আকীদায় বিশ্বাসী না। কেউ যদি আল্লাহকে আমার মতো বলে, সে ঈমানের গণ্ডি থেকে খারিজ হয়ে যাবে। কিন্তু কেউ যদি বলে আল্লাহর ধরন আছে, তবে কিরকম সেটা আমরা জানি না, এই কিরকম আমরা জানি না, এটার কারণে তাকফীর হয় না, কিন্তু কি হয়? পথভ্রষ্টতা হয়। এজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় আমরা বলি তানজিহ। তানজিহ মানে সাদৃশ্যপূর্ণ হয় এমন প্রত্যেক কিছু থেকে আল্লাহ পূত পবিত্র। যাই হোক, তো আমার নবীকে পাঠিয়েছেন মিসলুকুম করে। এখন মিসলুকুম আপনি ঘরে নিয়ে এসে আপনার মতো করে মিসলুকুম সাজিয়েছেন। আমার নবীকে যখন জিজ্ঞেস করেছেন, মুসলিম শরীফের রেওয়ায়াত, আমার নবী বলে নাই আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমার মতো কে আছো? ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই। ইন্নী লাস্তু কাহাইআতিকুম, আমার ইন্টেরিয়র ডিজাইনও তোমাদের মতো নয়। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? এই কারণে কুলকে পাঠানো হয়েছে। কুল এসে আমাদেরকে আল্লাহর পরিচয় দিয়েছে। সেই কারণে কুল যিনি, আল্লাহ পাহাড় আপনার আয়াত, কহায় আয়াত, সমুদ্র আপনার নিদর্শন আয়াত, জি আয়াত, নবমণ্ডল ভূমণ্ডল দিন রাতের পরিবর্তন আয়াত, আয়াত। আল্লাহ এগুলো একটাও কি বুরহান? কোন বুরহান না, এগুলো আয়াত। আয়াত আর বুরহানের মধ্যে ফারাক কি? তো আয়াত নিদর্শন, বুরহান হচ্ছে কোনো কিছু বুঝার জন্য যত ধরনের দলিল আছে সর্বোৎকৃষ্ট দলিলকে বলা হয় বুরহান। এটাকে আরবিতে আমরা বলি আউকাদুল আদিল্লা। মাওলা আপনাকে ধারণ করার জন্য, বুঝার জন্য কোন জিনিস আসমানের নিচে আমি কাকে বলবো বুরহান? আমার আল্লাহ বলছেন রুয়ে জমিনের মধ্যে যা কিছু বানিয়েছে আমাকে বুঝার জন্য, যার মাধ্যমে আমাকে বোঝা যায়, রুয়ে জমিনের মধ্যে আমি বুরহান বানিয়েছি একজনকে, বুরহান বানিয়েছি। কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট দলিল এসেছে, স্পষ্ট দলিল এসেছে। এই দলিল 13 বছর মক্কায় ছিল, 13 বছর মক্কায় ছিল। এই দলিল 13 বছর মক্কায় ছিল বলতে নবুয়ত প্রকাশের পরে। তো 13-র সাথে 40 যোগ করলে কত হয়? 53 বছর, অলমোস্ট 53 ইয়ার্স। 53 বছর বুরহান, হযরতে মা আমেনার ঘরে বুরহানের জন্ম, এরপরে হালিমা সাদিয়ার ঘরে বুরহান গেছে। বুরহান সামাজিক জীবন, বুরহানের বন্ধু বান্ধব ছিল, বুরহানের শত্রু ছিল, বুরহান ছোট বাচ্চাদের সাথে খেলেছে, বুরহান কখনো পাহাড়ে, বুরহান কখনো ব্যবসায়, বুরহান বুরহানের মতো করে জীবন ধারণ করেছে। কিন্তু বুরহান যখন আমার আল্লাহ নিয়ে বুরহান হাজির হয়েছে, বুরহান তখন ডেকে বলছে, বাদ দে 13 বছর, 13 বছরের আগে 40 বছর পর্যন্ত আমি তো তোমাদের সাথেই ছিলাম, 40 বছর আমি তোমাদের সাথেই ছিলাম। বলো তো দেখি, আমার এই 40 বছরের মধ্যে একটা বছর, একটা মাস, একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট বা একটা সেকেন্ড তুমি আমাকে বলো, যেটা থেকে তুমি বলবা যে তুমি নবী হতে পারো না। মানে একটা সেকেন্ড, আমি 40 বছরের পরে না, 40 বছর পর্যন্ত একটা সেকেন্ড দেখে তুমি বলো যে আমি নবী হতে পারি না।